প্রিয় বন্ধুরা, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করাটা ইউটিউব প্ল্যাটফর্মে বিশাল একটা বড় টাফের ব্যাপার। আবার দেখা যায় 1000 সাবস্ক্রাইবার কিন্তু অল্প সময়ে পূর্ণ করতে পারি। কেন জানেন? কারণ 1000 সাবস্ক্রাইবারের ত্রিশূলটা অনেক ছোট, যার কারণে আমরা খুব অল্প সময়ে সাবস্ক্রাইবারের ত্রিশূলটা পূর্ণ করতে পারি। কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে আমাদেরকে কতই না অপেক্ষা করতে হয়। তাই কি করলে খুব অল্প সময়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে পারবেন সেই সম্পর্কে কিছু টিপস শেয়ার করব আজকের ভিডিওতে। 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণের জন্য আজকে যে কথাগুলো বলবো সব কথাগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট। সো ভিডিওটা টেনে টেনে না দেখে একটু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা মানুষের শিক্ষার কিন্তু শেষ নেই। একজন মানুষ যত বেশি শিখবে সে তত বেশি উন্নতি লাভ করবে। আর তাই আপনি যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে শুরু করছেন, তাই আপনাকে বেশি বেশি অ্যানালাইটিক্স করতে হবে। আমি আমার এই চ্যানেলটিকে এত বড় একটা চ্যানেল বানানোর পিছনে অনেকগুলো ভুল ত্রুটি রয়েছে, যেগুলো আমার জীবনের শিক্ষা, এবং এখান থেকে অ্যানালাইটিক্স করে অনেক কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি। আর এই 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করলে এক বছরের আগে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারেন সেটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। আর আপনি যে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন, আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সো আমি বারবার বলছি ভিডিওটি স্কিপ করা যাবে না। তো এখান থেকে আমি যদি আমার ওয়াইটি স্টুডিওটি ওপেন করি তাহলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন। তো ওয়াইটি স্টুডিওতে ওপেন করার পর আমরা এখান থেকে একটু কন্টেন্ট সেকশনে চলে যাব। এখানে যাওয়ার পর আপনি আপনার চ্যানেলের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো আপনার চ্যানেলের সবথেকে বেশি ভিউজ এসেছে কোন ভিডিওটা, সেই ভিডিওটা আপনাকে অ্যানালাইটিক্স করতে হবে। এখান থেকে আমি আমার চ্যানেলের একটি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে আপনাদের খুব সহজ হবে। তো এখান থেকে মনে করেন আমার এই ভিডিওটা সবথেকে বেশি ভিউজ এসেছে, এই ভিডিওটির আমরা অ্যানালাইটিক্স চেক করব। তো ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা, এখানে অনেক ইম্পর্টেন্ট একটি কথা বলবো আমি আপনাদেরকে, জিনিস দেখিয়ে দেবো, তাহলে আপনারা খুব অল্প সময়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে পারবেন। তো এখানে আসার পর এখানে আমরা অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করে দেবো, অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে ওয়াচ টাইম কতগুলি এসেছে সেই প্রসেসটি আমরা দেখব। 40 ঘন্টা প্লাস, আমার এই ভিডিওটা থেকে 40 ঘন্টা প্লাস ওয়াচ টাইম গেইন হয়েছে, আর সাবস্ক্রাইবার গেইন হয়েছে এই ভিডিওটা থেকে সাবস্ক্রাইবার গেইন হয়েছে দেখুন 219 প্লাস, 219টারও বেশি সাবস্ক্রাইবার গেইন হয়েছে। আর ওয়াচ টাইম গেইন হয়েছে এখানে 40 ঘন্টা প্লাস। তাহলে এখান থেকে কী বোঝা যায়, সর্বোচ্চ আমার যে ভিডিওটা আপলোড করা রয়েছে এই চ্যানেলটির মাধ্যমে, তার থেকে এই ভিডিওটিতে বেশি ওয়াচ টাইম জেনারেট করেছি এবং সাবস্ক্রাইবার গেইন করেছি। কারণ হলো সাবস্ক্রাইবারেরা, দর্শকেরা কেন আমার এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করছে, তারা এই ধরনের কন্টেন্ট চায় বিধায় এই ভিডিওটাতে ওয়াচ বেশি করেছে এবং ভালো লেগেছে, যার কারণে এই ভিডিওটির মাধ্যমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে। তো তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি, আপনারা বুঝতে পারতেছেন যে এই ধরনের কন্টেন্ট যদি আমি পরবর্তীতে আবার নিয়ে আসার চেষ্টা করি, তাহলে দর্শক সেই ভিডিওতে পরবর্তী ভিডিওটিও বেশি বেশি ওয়াচ করবে এবং ভিডিওটিতে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম বেশি আসার সম্ভাবনা থাকবে। তাহলে এখান থেকে আমরা বুঝতেছি এই ধরনের কন্টেন্ট আমাদেরকে প্রতিনিয়ত আনতে হবে, কারণ এই ধরনের কন্টেন্টগুলো দর্শকের পছন্দ। আমার কাছে এই ধরনের ভিডিওগুলো দর্শক চাইতেছে, যার কারণে তারা বেশি সাবস্ক্রাইব করেছে, বেশি ওয়াচ টাইম দিয়েছে। তো এখান থেকে যদি আরও কিছু দেখি, ভিউজগুলো আমাদের কোন কোন সোর্স থেকে এসেছে। ভিউজগুলো এসেছে এখানে ব্রাউজ ফিচার থেকে 30%, 33%, ইউটিউব সার্চ থেকে এসেছে 28.6%, চ্যানেল পেজ থেকে এসেছে 17.7%, তারপরে সাজেস্ট ভিডিও থেকে এসেছে 9.6%, তারপর আদার যে সোর্সগুলো রয়েছে সেখান থেকে এসেছে 11.2%। এটা একটি। তারপরে আরেকটি ভিডিও রয়েছে আমার, যেখানে ভিডিওটি যদি দেখান তো এখানে দেখুন সেম ওই কিওয়ার্ড অনুযায়ী আমি পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে এসেছিলাম, সে ভিডিওটিতেও দেখুন সাবস্ক্রাইবার কীরকম গেইন হয়েছে এবং ওয়াচ টাইম কীরকম গেইন হয়েছে। এখানে আমি ওয়াচ টাইম পেয়েছি মাত্র 22 ঘন্টা প্লাস 6 পয়েন্ট ওয়াচ টাইম পেয়েছি, সাবস্ক্রাইবার পেয়েছি এখান থেকে 79টা, সাবস্ক্রাইবার পেয়েছি 79টা। তাহলে দেখুন সেম কন্টেন্ট মানে সেম টাইটেলের উপরে আমি দ্বিতীয় যে ভিডিওটি আনছি সে ভিডিওটিও র্যাঙ্ক করেছে এবং সেটিতেও মোটামুটি পরিমাণে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম আমরা গেইন করতে পেরেছি। তো তাহলে দেখা যাচ্ছে এখান থেকে আপনার চ্যানেলে যে ভিডিওটিতে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার বেশি এসেছে, ভিউজ বেশি এসেছে, আপনি সেই ভিডিওটি অ্যানালাইটিক্স করবেন। করার পরে দেখবেন কোন কোন সোর্স থেকে বেশি ভিডিও বেশি এসেছে, সাবস্ক্রাইবার বেশি এসেছে, ভিউজ বেশি এসেছে, সেই ভিডিও টাইটেল অনুযায়ী সেমভাবে আপনি পরবর্তীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবেন আপনার চ্যানেলের মধ্যে। তাহলে দেখবেন খুব অল্প সময়ে আপনি আপনার চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম পূর্ণ করতে পারবেন। আর দ্বিতীয়ত যে কথাটি বলবো তা হলো, সবসময় আপনার চ্যানেলে লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, শর্ট ভিডিও কম দেওয়ার চেষ্টা করবেন। লং ভিডিও আপলোড করলে হবে কি, আপনি যদি 1 থেকে 10 মিনিটের মধ্যে অথবা 12 মিনিট 15 মিনিট এ ধরনের ভিডিওগুলো আপলোড করেন, দর্শক যদি টেনে টেনেও না হলেও যদি 3 থেকে 4 মিনিট দেখে, তাও দেখবেন ওখান থেকে হিউজ পরিমাণে সাবস্ক্রাইবার এবং হিউজ পরিমাণ ওয়াচ টাইম আপনার চ্যানেলে জেনারেট হবে। আর শর্ট ভিডিও আপনি খুব কম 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 ইউজ করার চেষ্টা করবেন, আপলোড করার চেষ্টা করবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।